তোমার কি পছন্দ?
আমার পারফিউম খুব পছন্দ।
ওই মেলা পারফিউম কিলো?
কি জানি, মনে হয় পায়ের মোজা।
ও
দূর মূর্খ, কিছুই চিনে না, কিছুই জানে না। পারফিউম হইতেছে গিয়া সুগন্ধি, বাসনা বাসনা, আরে সেন্ট।
ও মাই গড, ওয়াও, এটা তো ফ্রান্সের পারফিউম, আমার খুব পছন্দের।
এই তুই হইলি কামের বুয়া, হ্যাঁ? তোর এত পছন্দ দিয়ে কি হইব রে?
আব্বু, হরিণের চামড়ার এই ওয়ালেট এনেছি, দেখো তো।
ওরে বাবা,
ও আফা, ও আল কেমনে ব্যাগের মধ্যে ঢুকলো?
দূর মূর্খ, যেটা বুঝোস না সেটা নিয়ে কথা কস। এই মিনা, তুমি ওরে বুঝাই দাও তো ওয়ালেট কি।
ওয়ালেট হলো মানি ব্যাগ, যেখানে টাকা পয়সা, ক্রেডিট কার্ড সবকিছু রাখা যায়।
ও এইটা তো আমি জানি।
আরে মূর্খের দল, এখন বুঝছস? হ্যাঁ, আর আদর কেন বেশি, কদর কেন বেশি?
এটা কে?
আরে ও তো এখন আমাদের বাড়ির শিক্ষিত কাজের মেয়ে।
মা, কাজের মেয়ের এই অবস্থা কেন?
আরো কত কিছু দেখবি, দেখতে থাক।
দাদি কেমন আছো?
ভালো নাই রে বোন।
এই বারবার ভালো নাই ভালো নাই এই কথা কেন বলো? আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, তোমরা তো শুকরিয়া আদায় করো না।
আপু মনে আমার লেগে কি আনছো?
এনেছি, সবার জন্য এনেছি। এই মেয়ে, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে মিনা।
এই তুই এসব রাখতো, পরে কথা হবে না এগুলি নিয়ে। হ্যাঁ
না মা, আমি সব বুঝি। মামা যখন বিদেশে থাকতো, আমি আর ভাই কত আশায় থাকতাম যে মামা বিদেশ থেকে আসবে আর আমাদেরকে গিফট দিবে। আর গিফট দিলে তো আমরা আনন্দে আত্মহারা হয়ে যেতাম, তাই না রে ভাই?
আরে হ্যাঁ, গিফট নিয়ে তো সবাই কাড়াকাড়ি লেগে যেত।
আমার জন্য কি আনছোস রে মা?
আগে লাগেজটা তো খুলতে দাও। এই মেয়ে, লাগেজটা একটু উঠাই দাও তো।
মারে, আমার জন্য কিছু লাগবো না, মিনারে ভালো একটা কিছু দিস.
আচ্ছা, তোমার কি পছন্দ?
জি, আমার পারফিউম খুব পছন্দ। যদি আপনার কাছে পারফিউম থাকে তাহলে আমাকে দিতে পারেন।
ওই মেলা পারফিউম কিলো?
কি জানি, মনে হয় পায়ের মোজা।
ও
দূর মূর্খ, কিছুই চিনে না, কিছুই জানে না। পারফিউম হইতেছে গিয়া সুগন্ধি, বাসনা বাসনা, আরে সেন্ট।
ও পায়ের ফুম, আমিও খুব পছন্দ করি পায়ের ফুম। তুমি আমার একটা পায়ের ফুম দিও তো।
পায়ের ফোম না নানি, তোমার জন্য একটা আতর আনছি, ওইটাও কিন্তু পারফিউমের মতোই।
ও দেই দেই দাও তো দেই।
মিনা, এটা তোমার জন্য।
বাহ,
Thank you. Oh my god, wow, এটা তো ফ্রান্সের পারফিউম, আমার খুব পছন্দের। Thank you sir, thank you madam.
এই তুই হইলি কামের বুয়া, হ্যাঁ? তোর এত পছন্দ দিয়ে কি হইব রে?
মালা, এই নাও, এটা তোমার জন্য এনেছি।
Thank you, thank you. সুন্দর না?
আমার মেয়েটা হইছে ঠিক আমার মতো, সবার জন্য চিন্তা করে, কোনো বৈষম্য করে না।
জি স্যার।
তোর জন্য এই টি শার্টটা এনেছি, দেখ পছন্দ হয়েছে কিনা।
বাহ, ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে।
আব্বু, তোমার জন্য এই হরিণের চামড়ার এই ওয়ালেটটা এনেছি, দেখো তো।
ওরে বাবা, বাহ, ভারী সুন্দর।
আসলেই অনেক সুন্দর।
ও আফা, ও আল কেমনে ব্যাগের মধ্যে ঢুকলো?
দূর মূর্খ, যেটা বুঝোস না সেটা নিয়ে কথা কস। এই মিনা, তুমি ওরে বুঝাই দাও তো ওয়ালেট কি।
ওয়ালেট হলো মানি ব্যাগ, যেখানে টাকা পয়সা, ক্রেডিট কার্ড সব কিছু রাখা যায়।
ও, এইটা তো আমি জানি।
আরে মূর্খের দল, এখন বুঝছস? হ্যাঁ, আর আদর কেন বেশি, কদর কেন বেশি, হ্যাঁ, আর ওর বেতনও কেন বেশি? হুম।
কদর কদর সময় মতো বুঝাই দেবনি।
আম্মু, এটা তোমার জন্য এনেছি।
বাহ, কিন্তু এত কি দরকার ছিল মা, সবার জন্য একটা একটা করে জিনিস আনা। খুব খুশি হয়েছি মা। আরে ফোন আসছে, দাঁড়া। হ্যালো জয়া।
আয়া পড়ছে?
হ, আইসে পড়ছে তো, আমার মেয়ে চলে আসছে।
মাশাআল্লাহ, আমি তাহলে কালকে রতনে নিয়ে তোর মায়েরা দেখতে আসুম নে।
হ্যাঁ, কালকে এসে পড়।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে রতনে নিয়ে আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
মা, ও আসলো মাত্র, এখনই তুমি বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছো। এই জুই, চল তো উপরে চল, আমরা গল্প করবো।
আরে থাক না, আসছে এখন সবাই মিলে একটু গল্প গুজব করি, তারপর নাহলে সব হবে, তাই না?
তাহলে এইসব কথা রাখো।
আচ্ছা কব না।
নূরজাহান বেগম, সবাই একটু চাটা খাওয়াও, নাস্তা খাওয়াও, ও এত দূর থেকে আসছে, ওরে কিছু দিবা না?
এই যে তোমরা কি করতেছো? আজকে তোমাদের সবার ছুটি, দাও আমি রান্না করবো। এই মালা শোনো, শাকগুলা ভালো মতো বাইরে থেকে ধুয়ে নিয়ে আসো তো, যাও যাও বলতেছি।
আচ্ছা যাইতেছি।
এই যে বুড়ি, তোমার কি আরো খবর দেওয়া লাগবো? শোনো, আমি আজকে স্পেশাল রান্না করবো, যাও উপর থেকে কিছু ধনিয়া পাতা সুন্দর করে ছিঁড়ে নিয়ে আসো, যাও।
আমি যাবো ছাদে ধনিয়া পাতা আনতে। হ্যাঁ, তুমি আমার মতো বুড়া মানুষের কইতাছো এতগুলি সিঁড়ি ভেঙ্গে ছাদে যাইতে? এই, আর আমি তোমার কথা শুনুম কে? আমি কি তোমার কাজের লোক?
হ্যাঁ, আমার কথা তো তোমার শুনতেই হইব। এই বাড়িতে আজকে আমি রান্না করবো। কেন রান্না করবো জানো? আমাদের স্পেশাল গেস্টের জন্য। যাও তাড়াতাড়ি যাও।
আমি পারুম না, আমার এখন পানের নেশা লাগছে, আমি পান খাম।
শয়তান বুড়ি, I sir তুই কি রান্না করতেছিস?
কি করো,
কি ব্যাপার আপনি?
কি রান্না করতেছ?
আমি কাজ করতেছি, আমার অনেক রান্না বাকি আছে। আর আপনি পুরুষ মানুষ হয়ে কিভাবে রান্না করে ঢুকে পড়লেন আমি বুঝলাম না।
আচ্ছা শোনো, ওই তোমার সাথে আমার কিছু কথা আছে, আসো তো। আরে আসো, আরে দূর, পরে করো কাজ।
আমার কাজ বাকি আছে, পুড়ে যাবে। আর কি বলবেন তাড়াতাড়ি বলেন।
আচ্ছা শোনো, তুমি তাড়াতাড়ি রান্না বান্না শেষ করো, তোমার নিয়ে ঘুরতে যাবো।
আশ্চর্য, আপনি এভাবে কথা বলেন কেন? আপনি না একটা শিক্ষিত ফ্যামিলির ছেলে, মানে এরকম মূর্খদের মতো কথাবার্তা বলেন কেন আপনি?
এইবার বুঝবি ভালো কইরা রান্দা, এইবার বুঝবি।
আরে আমার পড়াশোনা করতে ভালো লাগে না বুঝছো, পড়াশোনা ছাড়া সব ভালো লাগে।
পড়াশোনা করতে ভাল লাগে না, কিন্তু আপনাকে পড়াশোনা করতে হবে।
তুমি করাইবা?
এখন তো দেখছি আমাকে করাতে হবে। আমার অনেক রান্না বাকি আছে।
আরে আর একটু দাঁড়াও না।
আশ্চর্য তো,
আচ্ছা শোনো, মাথায় রেখো আজকে বিকেলে কিন্তু তোমার নিয়ে ঘুরতে যাবো,
পরটা পরে দেখা যাবে।
ঠিক আছে?
কি হয়েছে, তোমরা খাইতেছো না কেন? কি তরকারি মজা হয় নাই?
না কি বলো, অনেক অনেক মজা হয়েছে। আরে
খুব মজা হয়েছে।
এ তো বিষ, কে রান্না করছে?
হুম।
ম্যাডাম আমি রান্না করেছি।
দেখি তো আমি একটু খেয়ে। এ রে, এত লবণ দিছো কেন? হ্যাঁ, কি রান্না করছো?
স্টুপিড, ল্যাক অফ সেন্স, রান্না করতে পারো না, রান্না করতে যাও কেন তুমি?
আমি তো এরকম রান্না করতেই পারি না। Excuse me madam, mind your language.
How dare you talk to me like this?
এই চাকরিটা চাইব।
Nurjahan,
জি,
রান্না করার সময় তুমি কোথায় ছিলা?
আমি তো রান্নাঘরের আশেপাশেই আছিলাম না।
মিথ্যা কথা বলবো না।
আমি পান খেতে গেছিলাম।
মিথ্যা কথা আবার। মনে রাখবা, আমার দুই চোখের মধ্যে সিসি ক্যামেরা বসানো আছে। এই আকাশটা তো তুমিই করছো।
আমি কি ওর শত্রু যে প্যাকেট দুইটা লবণ ঢেলে দিব?
হ্যাঁ, এই বুড়ি, তুমি জানলা কেমনে যে তরকারির মধ্যে এক প্যাকেট লবণ দেওয়া হয়েছে? বাবা, এখানে নিশ্চিত কোনো খটকা আছে।
অবশ্যই খটকা আছে।
শোন, এত কথা বলার দরকার নেই। মিনা, তুমি আর কালকে থেকে রান্না বান্না করবা না। আগে রান্না বান্না শিখো, তারপরে রান্না করবা।
কিন্তু ম্যাডাম, এখানে তো আমার ফল্ট নেই, আপনি তো বুঝতেই পারছেন কেউ একজন ষড়যন্ত্র করেছে আমার সাথে।
You are talking too much, it's your fault.
It can't be my fault ma'am.
বাবা বাবা, দেখছো নাকি কি সুন্দর গট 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 কিটা ইংরেজিতে উত্তর দিতেছে, সাবাস।
আরে রাখো বাবা। এই বুড়ি, তুমি এই যে একামটা করলা কেন? বাচ্চা মেয়েটা শুধু শুধু অপরাধী বানাইছো।